এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা দেখা যায় যে বাহিরের পরিস্থিতি অনেক খারাপ, প্যানেলে কিন্তু এখানে মিরর করা এমব্রয়ডারি কাজ করা।
মানে কালার পুরো তার
এটার পুরো সাইডটা কিন্তু নেটের প্লাস হচ্ছে সিকোয়েন্সের, খুব সুন্দর একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে একদম সম্পূর্ণ।
সুন্দর দোপাট্টা কিন্তু কাজ করা আছে।
ভিউয়ার্স, মাত্র 550 টাকা থেকে একদম হচ্ছে অনলাইন ভাইরাল কিছু টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো।
550।
এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, লিলেন কটন, তারপর হচ্ছে কটন, বিভিন্ন কোয়ালিটির ফ্যাব্রিক্স প্লাস হচ্ছে ড্রেসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডি থেকে। আচ্ছা, শুরুতে চমৎকার একটা কটনের টু পিস, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, এখানে বাটন আছে, প্লাস এখানে কিন্তু লেস ওয়ার্ক করা খুব সুন্দর একটা ডিজাইন।
প্রথমে দেখাই কটনের একটা টু পিস। হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টও কটন।
জি,
আচ্ছা, প্যান্টটাও কিন্তু কটনে পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
অনলি 550 টাকা।
মাত্র 550 টাকায় এত সুন্দর একটা কিন্তু আপনার টু পিস পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা কালার। সো এটার কালার আরেকটা, তাই না? কয়টা কালার আছে এটার?
জি, এটা কালার হচ্ছে দুইটা, 38 থেকে 44,
বডি সাইজ কত হবে? 38 থেকে 44। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এটা টু পিস না থ্রি পিস?
3 পিস।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস, এটা কটন, তাই না?
জি,
এটার দোপাট্টাটা হবে জামদানি কটন, প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকায় থ্রি পিস পাচ্ছেন, 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে আপনার 5টা,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য 650, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমবে। অবশ্যই যোগাযোগ করতে হবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। আর যেহেতু এখন বাজার মানে দেখা যায় যে বাহিরের পরিস্থিতি অনেক খারাপ, তো আমি বলবো যে অনলাইনে কেনাকাটা করাই কিন্তু আপনাদের জন্য হচ্ছে সেফ হবে, ঘরে বসে অর্ডার করবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। আর এগুলো কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
50 টাকা। জি,
এটা হচ্ছে পায়জামাটা, 650 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা কিন্তু হচ্ছে কালারে আছে, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার থাকবে। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, only 650।
only 650 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার থাকবে। ওকে, এটা হচ্ছে পায়জামাটা, 650।
অনলি 650 টাকা,
ভিউয়ার্স, অফারে একটা প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু এখানে গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে, এগুলো লিলেন কটনে আছে। এটার দোপাট্টাটা কিন্তু চারপাশেই বর্ডার করা থাকবে, প্লাস প্যান্ট হবে বাটার সিল্ক। প্রাইস কত?
599 টাকা।
599।
আরেকটা দেখাই নতুন একটা ড্রেস।
আচ্ছা, একদম নতুন একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু এখানে মানে এটা পকেট কুর্তি, তাই না? এটা কিন্তু পকেট কুর্তির টু পিস নাকি থ্রি পিস?
জি, পকেট কুর্তি, এটা 3 পিস।
থ্রি পিস। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশে টার্সেল করা আছে। এটা হচ্ছে পায়জামাটা বাটার সিল্ক।
এটা হচ্ছে অনলি 780 টাকা।
আচ্ছা, 780 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। এটা কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
জি
এটা হচ্ছে দোপাট্টা।
দেখেন একটা ওড়না খুলে দেখাই আমি।
আচ্ছা, এটার দোপাট্টাটা কিন্তু হচ্ছে সিল্কের ভিতরে আছে, তাই না?
জি
আচ্ছা ভিউয়ার্স, আরং বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো। এটা কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস বাটন করা আছে। পুরো প্যানেলে কিন্তু এখানে মিরর করা, এমব্রয়ডারি কাজ করা। এটার দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা হবে। এই যে এই হচ্ছে দোপাট্টা, প্লাস এই হচ্ছে পায়জামাটা। ওকে, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 950 টাকা। এখানে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
950 টাকা। আচ্ছা, বডি সাইজ কত আছে?
এটা প্রাইস সাইজ হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। এটা দেখেন ভিউয়ার্স, এটাও বুটিক্সের চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু আরং বুটিক্স, নিচে কিন্তু পাইপিং করা আছে।
জি
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস এটা 900 টাকা।
এটা 900 টাকা।
ওকে, এটা 38 থেকে 44।
জি
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি একটা থ্রি পিসের ডিজাইন থাকবে, খুবই সুন্দর। পুরো সাইডটা কিন্তু নেটের প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। মাথা নষ্ট একটা ডিজাইন হবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু কটনের একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, অনেক একটা কিন্তু বড় একটা ওড়না হবে, একদম হচ্ছে পিওর কটন।
কত বড় দেখেন, একটা বড় একটা ওড়না।
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে 850 টাকা।
850-এ এত সুন্দর একটা readymade dress.
38 থেকে 44 size Available. Colour হচ্ছে দুইটা।
Colour কয়টা? কালার হবে দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু দারুণ কালার দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার। এই যে এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা কিন্তু আফগানি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে, একদম সম্পূর্ণ রেডি একটা পাকিস্তানি ভার্সনের ড্রেস থাকবে কটনের ভিতরে। এই হচ্ছে দোপাট্টা, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, ফুল কটন, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস কত?
1250 টাকা।
1250। কালার কয়টা আছে?
কালার হচ্ছে চারটা।
আচ্ছা, এটার চারটা কালারই কিন্তু সুন্দর। আগে এটার দুইটা কালার ছিল, এখন চারটা চলে আসছে আপনাদের জন্য। একদম নিত্য নতুন কালার ডিজাইন চাইলে কিন্তু বীজবাজার বিডি ভিজিট করতে পারেন। এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু। আসলে এগুলোর কন্ট্রাস্টগুলো বেশি সুন্দর দোপাট্টার। এই যে,
কত মিনিট হয়েছে?
হ্যাঁ 5 মিনিট, 5.5 মিনিট।
কত মিনিট?
এই যে প্রাইস থাকবে 1250।
1250। এটা আরেকটা কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে।
এটার লাস্ট অন কালার হচ্ছে মেরুনের সাথে অনিয়ন কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গাউন, তাই না? আনারকলি গাউন। দেখেন এটা অনেক বড়, অনেক ঘেরের একটা গাউন। এটা প্যান্টটাও কিন্তু সেম কটনের ভিতরে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 799 টাকা।
799 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
830 টাকা।
830 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে গ্রাউন্ডের চমৎকার একটা ডিজাইন থাকবে, নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্ট কটন, আর এটার দোপাট্টাটাও কটন।
জি,
এটা কিন্তু একদম অনলাইন হিট একটা আংরাখা ডিজাইন। ওকে, অরিজিনালটা।
এটা কিন্তু অরিজিনাল কটনটা।
ওকে, প্রাইস 650 টাকা।
এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, বাহিরে বের না হয়ে অনলাইনে অর্ডার করবেন, তাতে কিন্তু আপনার দেখা যায় যে যাওয়া আসায় যে খরচ হবে তার থেকেও অর্ধেকের থেকেও অর্ধেক টাকায় আপনারা কিন্তু পার্সেল হাতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।